আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে দই কাতলার রেসিপি। আমি এখানে কাতলা মাছ নিয়েছি, দেখুন পাঁচ পিস, গাদা আর পেটি মিলিয়ে। সমস্ত মাছ ভালো করে ধুয়ে নিয়ে এরপরে আমি মাছের মধ্যে হলুদ দেব না, এক চামচ নুন দেব আর আধখানা পাতিলেবুর রস দেব। এতে কি হবে, মাছের যে আঁশটে গন্ধটা পাতিলেবুর রস দিলে চলে যাবে। আর আমি নুনটা ভালো করে মেখে দশ মিনিট রেখে দেব। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। এবার নেব আট থেকে দশটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এক ডুমি আদা নিয়েছি আর আট দশটা রসুন নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি। অল্প জল দিয়ে এবার আমি একটা মশলা বানিয়ে নেব। এরপরে আমি দেখুন আমন্ড বাদাম নিয়েছি দশটা, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম আর ভিজিয়ে রাখার পর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। কাজু বাদাম দিয়েছি দশটা আর আমন্ড বাদাম দিয়েছি দশটা। চাল মগজ দেব দু চামচ। এরপর অল্প জল দিয়ে মশলাটা বানিয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনে একটা ননস্টিকের কড়া বসিয়ে এবার ম্যারিনেট করা মাছগুলো ভেজে নেব। একদম হালকাভাবে ভাজবো, লাল করে কিন্তু ভাজবো না, জাস্ট উল্টে পাল্টে লাল করে এই হালকা করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এরপরে আমি এক এক করে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার নাড়াচাড়া করে নিয়ে যে আমি আদা রসুনের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এরপরে কাজু, আমন্ড আর চালমগজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ চিনি, পাঁচ চামচ ফেটিয়ে নেওয়া টক দই। টক দইটা গ্যাসটা কিন্তু কমিয়ে তারপরে দেব, তা না হলে দইটা কেটে যাওয়ার ভয় থাকে। এই সময় আমি দইয়ের বাটি ধুয়ে জল দিয়ে তারপরে ঢাকা চাপা দিয়েছিলাম। বেশি কিন্তু আমি একদম জল দিইনি, দইয়ের বাটি ধুয়েই জলটা দিয়েছিলাম। এরপর ভেজে রাখা মাছগুলো এক এক করে সব গ্রেভির মধ্যে দিয়ে দেব। দিয়ে এরপর ঢাকা চাপা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে গরম মশলা ছড়িয়ে দেব। আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন, কিন্তু ঘিটা আমি দিইনি। রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির স্টাইলে দই কাতলা। সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস সবার সাথেই খেতে দারুণ লাগে।